আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটি ইজি রেসিপি শেয়ার করতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব স্পাইসি পাস্তা নুডলস। বিকেলের নাস্তা হিসাবে এই ঝাল ঝাল রেসিপিটি আশা করছি তোমাদের সকলেরই খুব পছন্দ হবে। চলো দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি প্যানে গরম পানি বসিয়ে নিলাম। পানিটা বলক চলে আসলে এর মধ্যে আমি দিয়ে নেব পাস্তা। আমি এখানে শেল পাস্তাটা ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য কোনো পাস্তাও নিতে পারো। পানির মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিলাম যাতে করে নুডলস এবং পাস্তার মধ্যে জড়ালো ভাব না আসে। এবারে এই বলক তোলা পানির মধ্যে আমি পাস্তাটা দিয়ে তিন চার মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাস্তা এবং নুডলসটা কিন্তু একসাথে দিতে যাবে না, কেননা পাস্তাটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আগে তিন চার মিনিটের মতো পাস্তাটা সেদ্ধ করে নেবে। তিন চার মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে নেব নুডলস। নুডলসটা দেওয়ার পরে আমি আবারও তিন চার মিনিটের মতো পাস্তা এবং নুডলসটা সেদ্ধ করে নেব। এবার এই পাস্তা এবং নুডলসটা সেদ্ধ হয়ে আসলে আমি একটা ছাঁকনিতে কিংবা ঝুড়িতে এর পানিটা ছেঁকে নিয়ে তারপর আমি নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এতে করে নুডলস এবং পাস্তাটা ভালো ঝরঝরে থাকবে। এবার আমি চলে যাচ্ছি পরের স্টেপে। প্যানে আমি দিয়ে নেব কুকিং অয়েল। এবারে অয়েলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে আমি কাঁচা মরিচ ফালি এবং পেঁয়াজ কুচি দিয়ে নেব। এবারে কিছুক্ষণ কুচি এবং কাঁচামরিচের ফালিগুলো আমি কিছুক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা হালকা ব্রাউনি হয়ে আসছে। ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটির অল বাটনে ক্লিক করে দেবে। যারা যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার পেজটি ফলো করে দেবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখো, এই পর্যায়ে আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি কিছুক্ষণ পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একে একে করে মশলা। ফ্রেন্ডস, তোমরা কিন্তু এখানে তোমাদের চয়েস অনুযায়ী মশলাটা ইউজ করবে, যে যতটা পরিমাণ স্পাইসি খেতে চাও ততটা পরিমাণে মশলাটা ব্যবহার করবে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি দু প্যাকেট নুডলস মশলা। এরপর আমি এখানে এক চা চামচের মতো মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, সামান্য পরিমাণে লবণ যতটা প্রয়োজন ততটা দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো টমেটো কেচাপ। তারপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হাফ টি স্পুনের মতো সয়া সস। এবারে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে কিংবা ভাজা ভাজা করে নিলে এটা দেখতে আরও বেশি স্পাইসি লাগবে, তাই তোমরা একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেবে। মশলাটা কষানো হয়ে গেলে যখন এর উপর থেকে তেল তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে নেব নুডলস এবং পাস্তাগুলো।
নুডলস এবং পাস্তাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা এর মধ্যে মিশিয়ে নেব এবং ভাজা ভাজা করে নেব। ও ফ্রেন্ডস, আমার কাছে মনে হয়েছিল লবণ এবং মরিচের পরিমাণটা কম কম হয়েছে, তাই আমি এখানে আরেকটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো এবং লবণ ব্যবহার করেছিলাম। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারো। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই তো তৈরি হয়ে গেল আমার স্পাইসি নুডলস পাস্তা রেসিপি। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবে এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আবার নতুন করে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।